সেদ্ধ না করে কাঁচা আমলকি দিয়ে শরবত তৈরি করতে আমলকি পরিষ্কার করে বীজ ফেলে ছোট টুকরা করে ব্লেন্ডারে নিন। এতে জল, মধু বা গুড় এবং গোলমরিচ বা অন্য মশলা মিশিয়ে ব্লেন্ড করুন। ঠান্ডা পরিবেশনের জন্য বরফ যোগ করতে পারেন। অনেকে সেদ্ধ করে আমলকি শরবত বানায়, আমি করেছি কাঁচা আমলকির শরবত। কাঁচা আমলকি দিয়ে শরবত তৈরির রেসিপি। উপকরণ: কাঁচা আমলকি ছয় থেকে আটটি, মধু বা গুড় দুই তিন টেবিল চামচ স্বাদ অনুযায়ী, জল এক গ্লাস, কাঁচা লঙ্কা দুটো, গোলমরিচ তিনটে, বরফ কুচি পরিমাণ মতো, লেবুর রস এক চা চামচ। লেবুর রস না দিলেও হবে, লেবুর রস দেওয়ার মানে ভালো গন্ধ হওয়ার জন্য। প্রণালী: আমলকি ভালো করে ধুয়ে নিন এবং বীজগুলো ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিন। একটি ব্লেন্ডারে আমলকির টুকরা, জল, মধু বা গুড় এবং গোলমরিচ, কাঁচা লঙ্কা যোগ করুন। কাঁচা লঙ্কা যারা খেতে চান না, দেওয়ার দরকার নেই। মসৃণ হওয়া পর্যন্ত ভালোভাবে ব্লেন্ড করুন। চাইলে এর সাথে লেবুর রস মেশাতে পারেন, নাও দিতে পারেন। গ্লাসে বরফ কুচি দিয়ে শরবতটি ঢেলে পরিবেশন করুন। বরফ শীতকাল তো বরফ নাও দিতে পারেন। তাজা আমলকি ব্যবহার করলে পুষ্টিগুণ বেশি থাকে। যদি শরবতটি বেশি ঘন মনে হয় তবে আরও একটু জল মিশিয়ে নিতে পারেন। যারা একটু মশলাদার স্বাদ পছন্দ করেন তারা আদা বা অন্য মশলাও যোগ করতে পারেন। আমলকি সাধারণত তাজা খাওয়া সবচেয়ে ভালো, যেমন সকালে খালি পেটে এক টুকরো কাঁচা আমলকি বা এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে এক চা চামচ আমলকির জুস। ওজন কমাতে আমলকির গুঁড়ো হালকা গরম জলের সাথে এবং ভিটামিন সি পেতে প্রতিদিন একটি করে আমলকি খেতে পারেন। আমরা কি করি, আমার ছেলে সকালে খেতে পারে না, ওই জন্য ও দুপুরবেলা খাওয়ার পরে খায়। আমলকি সিদ্ধ করে খেলে এর ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই কাঁচা খাওয়াই ভালো। যাদের কিডনিতে পাথর আছে বা যাদের সুগার কমে যায় তাদের আমলকি খাওয়া কমিয়ে দেওয়া উচিত। আমলকি খেলে জল স্বাভাবিকের চেয়ে একটু বেশি পান করা প্রয়োজন। এমনিতে শীতকালে আমলকি খাওয়া খুব ভালো শরীরের জন্য। অতিরিক্ত পরিমাণে আমলকি খেলে অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। শীতকালে সবাই আমলকির জুস পান করেন, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শীতের সময় আমলকি খেলে সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে, শরীরকে চাঙ্গা রাখে। তবে আমি বলবো জুসের পরিবর্তে কাঁচা আমলকি চিবিয়ে খাওয়াই বেশি উপকারী, কারণ এটি শরীরের জন্য ভালো। দিনে দুই একটির বেশি আমলকি না খাওয়াই ভালো। যাদের শরীরে সুগার কম তারা খাবেন না। ধন্যবাদ।